মাত্র 70 টাকা টিকিট কেটে তারাপীঠ মন্দিরের ভোগ প্রসাদ আপনারাও গ্রহণ করতে পারেন। কিভাবে? আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ তথ্য তুলে ধরবো, তাই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। প্রত্যেক দিন লক্ষাধিক ভক্ত সন্তানের চরণধুলিতে তীর্থক্ষেত্র হয়ে ওঠে মহাপীঠ তারাপীঠ এবং ভক্ত সন্তানরা পুজো দেওয়ার পরেই ভোগ প্রসাদ গ্রহণের জন্য উদ্গ্রীব হয়ে থাকেন। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা তুলে ধরবো কিভাবে আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করবেন। প্রত্যেকদিন সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত মন্দিরের সামনেই, এই নাট মন্দিরেই দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে একটি ব্যানার, সেখানে আপনারা তারাপীঠ মন্দিরের ভোগ প্রসাদের কুপনটি কাটতে পারেন মাত্র 70 টাকা। সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত কাউন্টার থেকে আপনারা কুপন সংগ্রহ করতে পারেন এবং ভোগ প্রসাদ গ্রহণের সময় হচ্ছে দুপুর 1টা থেকে দুপুর 2টো পর্যন্ত মধ্যেই আপনাদেরকে ভোগ প্রসাদ গ্রহণ করতে হবে এবং অবশ্যই সাথে করে জলের বোতলটাও ক্যারি করতে হবে। আমরা মন্দিরের ঠিক আন্ডারগ্রাউন্ডে চলে গেলাম, এই কুপনটি দেখিয়ে প্রবেশ করলাম আমরা মন্দিরের আন্ডারগ্রাউন্ডে। একদম পিছন দিক থেকে দরজাটি রয়েছে মন্দিরের। আপনারা সকলে তারাপীঠ মন্দিরে গিয়ে এই আন্ডারগ্রাউন্ডের রাস্তাটা সহজেই খুঁজে পেয়ে যাবেন। এবং দেখতেই পাচ্ছেন কুপনটি দেখিয়ে আমরা বসে পড়েছি যে যার জায়গায়। বসার জায়গার ঠিক পাশে যেখানে ভোগ বিতরণ করা হবে সেখানেই রাখা রয়েছে ভোগ প্রসাদ। একটু পরেই সকলকে বিতরণ করা হবে এই ভোগ প্রসাদ। দেখতেই পাচ্ছেন এখানে কতজন কিন্তু এই আন্ডারগ্রাউন্ডে বসে গিয়েছেন এবং তারপরেই এক এক করে এখানে কুপন দেখিয়ে খুব সুন্দরভাবে সকলকে সুশৃঙ্খলভাবে বসার জায়গা করে দেওয়া হয়েছে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটি এবং অবশ্যই কিন্তু আপনারা জলের বোতল ক্যারি করবেন, সেটি জায়গায় জায়গায় লেখাই রয়েছে। এবারে কিন্তু দেখতেই পাচ্ছেন সকলের থেকে কুপন সংগ্রহ করা হচ্ছে এবং তারপরে দিয়ে দেওয়া হলো প্লেট এবং তারপরে প্লেটের মধ্যে পড়ে গেল নুন। এই আন্ডারগ্রাউন্ড জায়গাটি বেশ ঠান্ডা, শীতল এবং শান্ত স্নিগ্ধ। আপনারা খুব সহজেই এখানে সুন্দরভাবে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। এবং দেখছেন তারপরেই চলে এলো মায়ের একদম সেই মহাপ্রসাদ, অর্থাৎ সেই পোলাও প্রসাদ এবং তারপরেই গরম গরম ভাত। এখানে দেখতেই পাচ্ছেন দুপুরের মধ্যাহ্নভোজে খুব সুন্দরভাবে আপনারা এই প্রসাদ গ্রহণের মাধ্যমে একটি আধ্যাত্মিক চেতনার উপলব্ধি হবে। প্রথমেই মহাপ্রসাদে পোলাও এবং তারপরেই গরম গরম ভাতের পরে এখানে কিন্তু চলে এসেছে ডাল। ভাত এবং ডাল সহযোগে আজকের এই মহাপ্রসাদ কিন্তু আমরা খুব সুন্দরভাবে গ্রহণ করছি। এবং তারপরেই চলে এসেছে আলু এবং অন্যান্য সবজি দিয়ে একটি সবজি, এখানে তরকারি আপনারা দেখতেই পাচ্ছেন। এবং তারপরেই আমরা এখানে ফুলকপি আলুর তরকারিও কিন্তু পেয়ে গেছি। মানে দু রকমের তরকারি আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এখানে দু রকমের তরকারি খাওয়ার পরে একদম শেষ পাতে চাটনি এবং আপনারা পায়েসও কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এখানে প্রত্যেকটা খাবার রিপিটেবল, আপনারা যত খুশি এখানে খেতে পারেন। কিন্তু এখানে ভোগ প্রসাদ আপনারা অযথা বেশি বেশি নিয়ে একদম নষ্ট করবেন না, কারণ খাবার নষ্ট করা একেবারেই উচিত না। দেখতেই পাচ্ছেন এবং শেষ পাতে আমাদের এখানে চাটনি চলে এসছে এবং তারপরেই চলে এসছে পায়েস। এবং এত সুন্দর ভোগ প্রসাদ গ্রহণ করার পরে পাতাটি একটি নির্দিষ্ট জায়গায় আমরা ফেলে দিলাম এবং হাত ধুয়ে নিলাম। তাহলে আপনারাও যদি এই মহাপীঠ তারাপীঠে স্বয়ং মা তারার ভোগ প্রসাদ গ্রহণ করতে চান, অবশ্যই কিন্তু এইভাবে গ্রহণ করতে পারেন। এবং কে কে আরও ভোগ প্রসাদ গ্রহণ করেছেন সেটিও কমেন্ট বক্সে জানান। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়ে। নমস্কার।